আজকে তোমার আমার বিয়েতে নাচবো সবাই মিলে একসাথে। হেই, আজকে তোমার আমার বিয়েতে নাচবো সবাই মিলে একসাথে। তোরা কে আছিস ডিজে বাজা ব্যান্ড পার্টি নিয়ে সাজা, নাচে গানে মাতবো সবাই। আজ তোমার আমার বিয়া, আজ তোমার আমার বিয়া, আজ তোমার আমার বিয়া, যামু ঘোড়ার গাড়ি দিয়া।
কি ব্যাপার, কোনো প্রাইভেট কার দেখতে পাচ্ছি না কেন স্বামী? প্রাইভেট কার ছাড়া আমি তোমার বাড়িতে যাব কি করে? নতুন বউ হয়ে পায়ে হেঁটে তো আর তোমার বাড়িতে যেতে পারবো না। হাজার হলেও আমি তোমার মতো কোটিপতির বউ।
ইয়ে মানে হ্যাঁ, সেটাও তো ঠিক, কিন্তু জান আমি তো প্রাইভেট কারটা নিয়ে আসিনি। আসলে আমার কারটা নিয়ে আমার এক বন্ধু ঘুরতে গেছে। তাই আমি বলি কি, আজকের রাতটা তোমার বাড়িতেই থাকি, কাল না হয় আমি তোমাকে আমার বাড়িতে নিয়ে যাব।
ইয়ে মানে না মানে আমার বাড়িতে?
হ্যাঁ তোমার বাড়িতে। তুমি তো অনেক লাক্সারি একটা বাড়িতে থাকো, আগে তো অনেকবার ভিডিও কলে দেখিয়েছিলে। তুমি বরং আমাকে সেই বাড়িতে নিয়ে চলো।
শেফা, এই শেফা, কোথায় রে? বাড়িতে আছিস নাকি নেই? এই শেফা। যাক বাবা, কোনো সাড়া শব্দ নেই। শুনলুম মেয়েটাকে বাঘিনী দিদি কাজ থেকে তাড়িয়েছে। আমার বাড়িতেও তো একটা কাজে ঝি লাগবে, শেফাকে রাখলে মন্দ হতো নে। শেফা তো কাজে কামে খুবই ফাস্ট। শেফা।
দিদি আমি এখানে। তা বলো, তুমি আমাকে ডাকছো কেন?
হ্যাঁ শেফা, এটা তুই? না মানে সত্যি সত্যি তোর বিয়ে হয়ে গেছে? আমি তো ভাবলুম তোকে আমার বাড়িতে কাজে ঝি রাখবো, আর তুইও কিনা বিয়ে করে নিলি। আশীর্বাদ করি বোন, তুই সুখী হ, তোর দাম্পত্য জীবন আনন্দময় হোক।
ইরি মাইরি, এসব আমি কি কথা শুনছি গো বউ? কাজের ঝি, তার মানে তুমি ঝিয়ের কাজ করো নাকি? আর এটা কার বাড়ি? এই ভাঙাচোরা বাড়ি তো আমি ভিডিও কলে দেখিনি। এটা কার বাড়ি বউ?
এটা আমারই বাড়ি, আর তুমি একদম ঠিক শুনেছো, আমি জিয়ের কাজ করি। ভিডিও কলে আমি তো তোমাকে মালকিনের বাড়ি দেখিয়েছি।
ইরি মাইরি, কি বলছো তুমি? এত বড় ধোকা!
মিনছে, এই তো মিনছে জ্ঞান ফিরেছে। ও দয়াল, আমি যেন প্রাণ ফিরে পেলাম। ওটো স্বামী, ওটো।
ইরে মাইরি, খবরদার খবরদার, তুই আমাকে টাচ করবি না। তুই মিথ্যে বলে আমাকে বিয়ে করেছিস, তুই তোর পরিচয় লুকিয়ে আমাকে বিয়ে করেছিস। তোর সাথে আমি সংসার করব না, আমি তোকে ডিভোর্স দিব, ডিভোর্স।
কি কি বললি তুই শ্বশুরের বেটা? তুই আমাকে বিয়ে করেছিস, আমি তোর বৈধ বউ, আর তুই কিনা আমাকে ডিভোর্স দিবি? মেরে পাট পাট করে ফেলবো তোকে। দরকার পড়লে তোর হাড় ভাঙবো, হাড্ডি ভাঙবো, তারপর তোর কঙ্কালের সাথে সংসার করব, তারপর তোকে আমি ছাড়বো নে।
ইরি মাইরি, কি কি বললি হারামজাদি? আমাকে তুই মারবি? কিন্তু আমি তো তোর সাথে সংসার করবই না, এই আমি বলে দিলাম।
কি তুই বলবি আর আমি মানবো নাকি? মারতে মারতে তোকে সোজা রাস্তায় তুলবো।
ওরে বাবা রে, গেলুম রে, ওরে মা, কি লাগলো রে, আহ!
পালাচ্ছিস কেন? এত তাড়াতাড়ি তোর মুখের জোর কমে গেল? যা যা তাড়াতাড়ি যা।
ইরি মাইরি, আমি তো নিজের বাড়িতে চলে এসেছি, তুই আর আমার কিছুটি করতে পারবি না।
তোকে আর আমি কিছু করবো নে, আমি তোর বাড়ি অব্দি পৌঁছে গিয়েছি, এটাই তো ছিল আমার লক্ষ্য। কারণ আমি জানি মারের উপর কোনো ঔষধ নেই, মার খেলে তুই এমনি নিজের বাড়িতে যাবি।
হ্যাঁ হারামজাদি, তোর মাথায় এত বুদ্ধি, এই বুদ্ধি নিয়েই বুঝি তুই আমার সাথে প্রেম করেছিলি, তাই তো আমি তোর আসল রূপটা ধরতে পারিনি।
সে তো আমিও তোর আসল রূপটা ধরতে পারিনি। তুই তো অলওয়েজ গলায় টাই বেঁধে ভিডিও কলে কথা বলেছিলি, বাপ ছিল কোটিপতির, এখন তো দেখছি তুই ভিখারি, তোরও তো ভাঙা বাড়ি, আবার তুই কিনা আমাকে ডিভোর্স দিতে চেয়েছিলি। আজ তোর বারোটা আমি বাজাবো রে।
ইরি মাইরি, কি লাগছে গো, মেরো না গো, মেরো না, উফ কি লাগছে গো, ওরে বাবা রে, ওরে মারে, মরে গেলাম রে।
ওরে বন্ধু রে, তুই তো ভালোই বিপদে পড়েছিস রে। বিয়ের প্রথম দিনেই বউ তোকে কেলিয়ে তোর শরীরে ভালোবাসার ছাপ ফেলেছে, আর অতদিন পড়ে আছে। তুই এই দজ্জাল বউ নিয়ে সংসার করবি কি করে?
সেটাই তো বলছি বন্ধু, আমার অবস্থা তো ভীষণ খারাপ, আমার ভবিষ্যৎ পুরোই অন্ধকার। তুই আমাকে একটা বুদ্ধি দে না বন্ধু, যাতে অন্ধকার থেকে আলোতে আসতে পারি। প্লিজ বন্ধু, ওই দজ্জাল বউয়ের কবল থেকে আমাকে বাঁচা।
বুদ্ধি? হুম, বুদ্ধি দিতে পারি, দিতে পারি একটা বুদ্ধি, শুনে দেখ আগে ম্যানেজ করতে পাস নাকি।
হ্যাঁ, কলা বাগানে বউ বিক্রি, শেষে বউকে বিক্রি করে দিতে হবে। হায় হায় রে।
কারণ কাস্টমার ওই কলা বাগানের ভিতরেই বউ বেচাকেনা করে, কলা বাগানটা নিরাপদ জায়গা। এখন তুই ভেবে দেখ কি করবি। একবার যদি ভুলিয়ে ভালিয়ে তোর বউকে কলা বাগানে নিয়ে যেতে পারিস, তবে বউকে বিদায়ও করতে পারবি, আবার টাকাও পাবি।
সেটাও ঠিক, তবে তুই চাপ নিস না বন্ধু, তুই জাস্ট কাস্টমার ম্যানেজ কর, আমি বাকিটা দেখছি।
বলছো কি, এত বড় কলা বাগান তুমি কিনেছো? আমি তো বিশ্বাসই করতে পারছি নে।
জানতাম, আমি খুব ভালো করেই জানতাম তুমি আমার কথা বিশ্বাস করবে না, তাই তো তোমাকে বাগানের ভিতরে নিয়ে এসেছি। নিজ চোখে বাগান দেখবে, তারপর না হয় বিশ্বাস করবে।
সবই তো বুঝলুম, বাট তুমি বলছো কি, এই এত বড় বাগান কেনার টাকা তুমি কোথায় পেলে?
কেন, তোমাকে বিক্রি করে? না মানে টাকা পাইনি, তবে পাবো, কারণ এই কলা বাগানেই তোমাকে আজ বিক্রি করব।
হ্যাঁ বলছিস কি হারামজাদা, তুই আমাকে বিক্রি করবি? আজ তোর একদিন কি আমার একদিন রে।
উরি বাবারে, উরি মারে, কেন যে সত্যিটা বলতে গেলাম। উরি বাবারে, ছেড়ে দে বউ, কেনতে বাঁচি। আহ!
শিয়ালপাড়া গ্রামে বাস করে দুই বউ, শেফা শিয়ালিনী আর রূপা শিয়ালিনী। শেফা শিয়ালিনীর স্বভাব ছিল ভীষণ হিংসুটে আর রূপা শিয়ালিনী ছিল ভীষণ পরোপকারী।
কি গো রূপা, সকাল সকাল পানি আনতে গেছিলে বুঝি? আমার মেয়েটার ভীষণ জ্বর হয়েছে, তাই আজ পানি আনতে যেতে পারিনি গো।
সে কি গো আপা, বেলি জ্বর হয়েছে? তাই এখন কেমন আছে বেলি?
এখন জ্বর একটু কমেছে। তা রূপা, তোমার কলসের মধ্যে থেকে একটুখানি পানি আমার লাউয়ের গাছটা দিবে গো? পানির অভাবে লাউ গাছটা যে মরতে বসেছে।
আচ্ছা ঠিক আছে, আমি এক্ষুনি পানি দিচ্ছি।
তুমি কত ভালো গো রূপা।
কি গো বউ, এত ভোরবেলা চললে কোথায়?
তা জেনে তোমার কোনো কাজ নেই, ঘুমাচ্ছিলে ঘুমাও না গো। আমি কি করছি না করছি সেসব গোয়েন্দাগিরি করছো কেন? হ্যাঁ
তোমার স্বভাব আবার কবে ভালো জানা আছে? দেখো, এমন কিছু করো না যাতে অন্যের সাথে আমার গায়ে পড়ে ঝগড়া করতে হয়, বুঝলে?
আ মলোচা, সে নয় আমি বুঝবো।
এই এই কে রে কে রে? এই দাঁড়া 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 বলছি। এ কি শেফা, তুই হিংসুটে পোড়ামুখী কোথাকার! ভোরবেলা আমার গাছের লাউ চুরি করতে এসেছিস। কখনো তো কোনো কাজের তো টিকিটাও দেখা যায় না।
বেশ করেছি, লাউ চুরি করেছি, প্রয়োজনে আরো চুরি করব। তুমি বলো কি? হ্যাঁ,
এই অদচারি, এই আমি বলবো না তো কে বলবে? হ্যাঁ, গাছ কি তোর না আমার?
গাছ তোমার, তাতে কি হয়েছে? হ্যাঁ, প্রকৃতির ফসল, সবারই খাওয়ার অধিকার আছে। একদম বেশি কথা বললে একেবারে গাছ কেটে দিয়ে যাবো। হ্যাঁ,
তোর থেকে রূপা শত গুণে ভালো, তোর সাথে তর্কে কখনোই পাওয়া যায় না।
তার রূপাকে নিয়ে থাকো না বাপু, আমার পেছনে লাগতে আসো কেন? হ্যাঁ,
বাড়িতে কেউ আছো? দয়া করে আমাকে কিছু খেতে দাও মা, আমি যে বড় ক্ষুধার্ত।
আমি কি বাড়িতে হোটেল খুলে বসেছি নাকি? হ্যাঁ, যাকে তাকে পাত পেরে খেতে দিব। এখান থেকে যাও তো বাপু, যাও যাও, আমি কোনো খাবার দিতে পারবো নে। যত পাগল ছাগলের দল সব আমার কাছে এসে জোটে।
মা গো, আমাকে কিছু খেতে দেবে মা?
আহারে, বেচারা কত অসহায়। আপনি এখানে বসুন, আমি আপনাকে খাবার এনে দিচ্ছি।
দেখো শেফা দেখো, এমন পরোপকারী সবাই হতে পারে না। পাশের বাড়ির রূপাকে দেখেও তো একটুখানি শিখতে পারো।
তোমার এসব জ্ঞান তোমার নিজের কাছে রাখো, বুঝলে? এ যুগে একটু হিংসে করে না চললে পথে বসতে হবে।
খোদা, আমার বউকে একটু ভালো বুদ্ধি শুদ্ধি দাও। ওর এমন হিংসুটে ব্যবহারে গ্রামবাসী সবাই যে অতিষ্ঠ।
কি রে রূপা, নদীতে পানি আনতে যাচ্ছিস বুঝি? দাঁড়া, আমিও যাব। হ্যাঁ হ্যাঁ, চল চল, এবার চল যাই।
তোমরা বুঝি পানি নিতে এসেছো? আমাকে একটুখানি পানি তুলে দাও না গো।
কেন গো কেন? নিজের কাজ নিজে করতে পারোনি বুঝি?
আমার কোমরে ভীষণ ব্যথা, বাড়ি জিনিসপত্র সইতে পারিনি গো। দয়া করে তোমরা আমায় একটুখানি পানি এনে দাও না।
কোমরে ব্যথা তো আমরা কি করবো? হ্যাঁ, পারবো না বাবু, পারবো নে, আমরা তোমায় কোনো পানি এনে দিতে পারবো নে।
আ এমন করে বলছো কেন আপা? বুড়িমা কই, দাও তো তোমার কলসি, আমি তোমায় পানি এনে দিচ্ছি।
হ্যাঁ ভাই, আমি বারণ করা সত্ত্বেও তুই কেন বুড়িকে পানি তুলে দিতে চাইলি? হ্যাঁ, তোর এসব ঢং আমার একদম সহ্য হয়নি।
রাগ করো না আপা, কারো কষ্ট দেখলে তাকে সাহায্য করতে হয়।
তোর এসব জ্ঞান আমি শুনতে চাইনি। তোর এই সব কিছু অন্যের কাছে ভালো সাজার নাটক, বুঝলি?
ও বুড়িমা, পানি এনেছি, কোথায় রাখবো বলো তো?
একটু ঘরে রেখে যা না রে মা।
এবার তবে আমি আসি গো বুড়িমা।
আহ, কি সুন্দর পাকা পাকা তেঁতুল, দেখে জিভের পানি যেন টপ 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 করে পড়ছে। আজ পাকা তেঁতুল পেরে বাড়িতে নিয়ে গিয়ে নুন আর মরিচ মাখিয়ে বেশ আয়েশ করে খাবো।
এ কেমন মেয়ে রে বাবা, আমার ফসলের ক্ষতি করে তেঁতুল পাড়ছে, বুদ্ধি শুদ্ধি নেই নাকি? হ্যাঁ,
কয়েকটা চারা গাছে তো মরেছে, তাতে কি এমন হয়েছে শুনি?
অন্যের ক্ষতি করে কি শান্তি পাও তুমি? হ্যাঁ, কত কষ্ট করে চারাগুলো রোপণ করেছিলাম, আর তুমি নিমিষেই সেগুলো নষ্ট করে দিলে।
তোর এই সামান্য চারা গাছের জন্য আমি তেঁতুল খাবো না নাকি? হ্যাঁ, চুয়াপ তো সব।
এই অন্যায় আমি কিছুতেই মানবো নে। এই হিংসুটে বউয়ের নামে আমি মোড়লের কাছে নালিশ জানাবো। হ্যাঁ,
কি গো বিনা দিদি, কি হয়েছে? এত চিৎকার চেঁচামেচি করছো কেন গো?
কত কষ্ট করে মরিচের চারাগুলো রোপণ করেছিলুম, আর ওই হিংসুটে শেফা এসে সব নষ্ট করে দিয়ে গেল।
ও এই ব্যাপার। আচ্ছা দিদি, তুমি আর মন খারাপ করোনি, আমার বাড়িতে অনেক চারা আছে, আমি তোমায় নতুন করে মরিচের চারা লাগিয়ে দিব কেমন? তুমি একটু অপেক্ষা করো, আমি এক্ষুনি মরিচের চারা নিয়ে আসছি।
তুই কত ভালো রে রূপা, তোর এই গুণের এক ফোঁটা যদি শেফার মধ্যে থাকতো তবু একটু হতো।
কি গো আপা, আজ পানি আনতে যাবেনি?
হ্যাঁ যাবো যাবো, চল।
কি গো মায়েরা, তোমাদের আসার অপেক্ষায় তো করছিলুম। আমাকে আজকেও একটুখানি পানি তুলে দিয়ে যাও না গো মায়েরা।
ওই শুরু হলো, আসতে না আসতে হুকুম শুরু হয়েছে। কি ভেবেছে কি? হ্যাঁ, আমি কিছু বুঝি নে? এ সব কিছু রূপার নাটক। অন্যের কাছে কিভাবে ভালো সাজা যায় তারই কাজ সাজি। আর দুটোকে এমন কথা শোনাবো না। দাঁড়া আসছি আমি।
ও বুড়িমা, পানি কোথায় রাখবো?
একটু ঘরের ভিতরে রেখে যা না মা।
আহা, অন্যকে কিভাবে ভুলিয়ে বালিয়ে কাজ হাসিল করতে হয় তা বেশ ভালোই জানো দেখছি।
না রে মা না, যার যেমন কাজ আমি তাকে তাই ভেবে ডাকি।
হয়েছে হয়েছে, আর বলতে হবে নি। বোকা রূপা থেকে আমি অন্যকে বেশি চিনি।
বুড়িমা, কলসিটা ঘরে রেখেছি, এবার তবে আমি আসি গো বুড়িমা।
শোন রে মা শোন, তুই আমার অনেক উপকার করেছিস, প্রতিদানে আমি তোকে কিছু দিতে চাই রে মা।
আ মরণ, ইজি থাকে একটা ভাঙা ঘরে, সে আবার অন্যকে জিনিস দিবে। কি জিনিস আছে তোমার কাছে শুনি? যত সব বানোয়াট কথাবার্তা শুধু।
আছে আছে, আমার কাছে অনেক দামি জিনিস আছে।
এ সব কিছু তোমার কাজ করে নিয়ে দান্দা, আমি বুঝি না মনে করেছ? এই রূপা, চল চল এখান থেকে।
দাঁড়াও আপা, বুড়িমা কি বলে তা একটু শুনে যাই। কি জিনিস দিবে গো বুড়িমা?
এখান থেকে উত্তরে দশ গজ দূরে আমার একটা বাগান আছে, সেই বাগানে অনেক শুকনো জ্বালানি কাঠ আছে রে মা। আমার কোমরে অনেক ব্যথা, তাই আর ওগুলো আনতে যেতে পারিনি। ওই কাঠগুলো আমি তোকে দিলুম, কাল সকালে বাগানে গিয়ে কাঠগুলো তুই নিয়ে যাস রে মা।
আচ্ছা ঠিক আছে গো বুড়িমা, তোমার মনটা সত্যি অনেক বড়। এবার আসি গো।
কাঠের যা দাম, বাগান থেকে কাঠগুলো আনতে পারলে কটা দিন দিব্যি চলে যাবে। আর খামোকা টাকা খরচ করে জ্বালানি কাঠ কিনতে হবে নে। না না না, যে করেই হোক এইসব কাঠ আমাকে আনতেই হবে, কিছুতেই রূপাকে আনতে দেওয়া যাবে নে।
কি গো বউ, আর কতক্ষণ এভাবে পায়চারি করবে? ঘুমাবে না? চলো এবার ঘুমাবে, চলো।
এই, আমি কি করব না করব তাকে তোমাকে বলতে হবে নাকি? হ্যাঁ, নিজেকে ঘুমাও না বাপু, কে বারণ করেছে তোমাকে শুনি? যত সব। না, কিছুতে ঘুমাবো নি আমি। ভোরে উঠে রূপার আগে আমি ওই বাগানে যাব কাঠ আনতে। ঘুমালে যদি আবার উঠতে দেরি হয়ে যায়। না বাবা, এতগুলো কাঠ কিছুতেই হাতছাড়া করা যাবে নে। আহা, তাড়াতাড়ি এসে কি ভালোই না করেছি। এই সব কাঠ এখন আমার। ওরে বোকা রূপা রে, কর্ম করলে সব হয় না রে, একটু মাথা কাটালে পরিশ্রম না করেও সব সব পাওয়া যায়। এই রূপাটা আসার আগে অন্য পথ দিয়ে বরং আমি বাড়ি চলে যাই।
আপা, ও আপা, বাড়িতে আছো? কোনো সাড়া পাচ্ছি না। এত সকাল সকাল কোথায় গেল? ভাবলাম আপাকে নিয়ে বাগানে যাব, দুজনে মিলে কাঠগুলো ভাগাভাগি করে নিব, কিন্তু আপা তো দেখছি বাড়িতে নেই। কি আর করার, একাই যাই তবে।
এ কি, বুড়িমা যে বলেছিল অনেকগুলো শুকনো কাঠ পড়ে আছে, কই এখানে তো হাতে গোনা দু তিনটে কাঠ। যাক বাবা, এ কটাই বরং আমি নিয়ে যাই, হয়তো কেউ বুড়িমাকে না জানিয়ে কাঠগুলো নিয়ে গেছে এখান থেকে।
ওরে বাবা রে, ওরে মারে, শুকনো কাঠ এমন সাপ হলো কি করে? ওগো কে আছো? বাঁচাও, বাঁচাও, বাঁচাও আমাকে।
এ মা, এ আমি কি দেখছি? কাঠগুলো এমন সোনার কাঠ হলো কি করে? যাক বাবা, ভালোই হয়েছে। বুড়িমা, তোমার অসীম দয়া গো, অসীম দয়া।
ওরে ওরে বাবা রে, ওরে মারে, বুড়িটা আমায় এভাবে ঠকালো রে, আমাকে এভাবে ঠকালো।
একেই বলে যেমন কর্ম তেমন ফল। মাইরি, যেমন লোভ করেছিলে তেমন এবার ফল ভোগ করো।
ওগো আমাকে বাঁচাও গো, আমি আর কখনো লোভ করবো নে, কারো জিনিস ক্ষতিও করবো নে গো। ওগো আমাকে বাঁচাও।
তো বন্ধুরা, আমাদের আজকের এই গল্পটি তোমাদের কাছে কেমন লেগেছে তা কমেন্টে জানাতে ভুলো না কিন্তু। আর এমনই সব মজার মজার গল্প পেতে আমাদের পাশে থেকো। ধন্যবাদ।